Assalamu Alaikum Viewers, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো। অ্যাকচুয়ালি আইসক্রিমটা খেতে কে না পছন্দ করে, অলরেডি সবাই পছন্দ করে। ভ্যানিলা আইসক্রিমটা ছোট বড় সবাই খেতে পছন্দ করে। তো আপনি যখন তখন আইসক্রিমটা বাসায় তৈরি করতে পারেন খুব সহজ পদ্ধতিতে। আইসক্রিমটা বাসায় তৈরি করলে দেখতেও খুব লোভনীয় হবে আর খেতে খুবই দারুণ লাগবে। তো চলুন দেখে আসি আমি কীভাবে আইসক্রিমটা তৈরি করব। প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে এখানে হাফ কেজি দুধ দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। প্যাকেট দুধটা দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এখন আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে চিনি দিয়ে দেব। এখন আমি আবারও একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে চিনিটা মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার জালটা হাই হিটে থাকবে। দুধটা অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তা নাহলে নিচে লেগে যেতে পারে। দুধটা বলক আসা পর্যন্ত নাড়াচাড়ার উপরে থাকতে হবে। এখানে আমি খাঁটি গরুর দুধটা নিয়েছি, তো আপনারা চাইলে প্যাকেট দুধটা ইউজ করতে পারেন। এখানে আমি শাওন কোম্পানির আইসক্রিমের পাউডারটা নিয়ে নিচ্ছি। এই আইসক্রিমের পাউডারটা সব মুদির দোকানে পেয়ে যাবেন, দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। তো আমি একটা কাপে আড়াই চামচ পরিমাণ পাউডার নিয়ে নেব। হাফ কেজি দুধের সাথে আড়াই চামচ পর্যন্ত এনাফ, এর থেকে আর বেশি লাগবে না। আমি যেই পরিমাপে আইসক্রিমের পাউডারটা নিয়েছি ঠিক এই একই পরিমাপে আইসক্রিমের পাউডারটা নিতে হবে। তো এখন আমি অল্প কিছু গরম দুধ দিয়ে আইসক্রিমের পাউডারটা ভালো করে মিশিয়ে নিব। আর হ্যাঁ, গরম দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে দুধের বদলে পানি ইউজ করা যাবে না, তা না হলে আইসক্রিমটা ভালো হবে না। আমি যেইভাবে বাসায় আইসক্রিমটা তৈরি করছি এই একইভাবে তৈরি করলে আইসক্রিমটা খুব পারফেক্টভাবে হয়ে যাবে। আইসক্রিমের পাউডারটা খুব স্মুথভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি এখানে পাউডারের দুধটা অল্প অল্প করে দিয়ে দেব আর হ্যান্ডউইচের সাহায্যে ভালো করে দুধটা ফেটিয়ে নেব। আইসক্রিমের দুধটা পুরোটা একসাথে দেওয়া যাবে না, পুরোটা একসাথে দিলে আইসক্রিমের ভিতর দলা পেকে যেতে পারে, তাহলে আইসক্রিমটা স্মুথ হবে না, আইসক্রিমটা নষ্ট হয়ে যেতে পারে। তো হ্যান্ডউইচের সাহায্যে দুধটা ফাটিয়ে নেওয়ার পর দেখব দুধটা আস্তে আস্তে করে ঘন হয়ে আসছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে আমার আইসক্রিম বানানোর জন্য দুধটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি এখানে দু ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আপনি চাইলে ভ্যানিলা এসেন্স ছাড়াও আইসক্রিমটা তৈরি করতে পারেন, তো আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু ভ্যানিলা এসেন্স প্রায় সবার ঘরেই থাকে, তো একটু দিলে ভালো হয়, আইসক্রিমের ফ্লেভারটা ভালো আসে। আইসক্রিমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর একটা আইসক্রিম বাটিতে আমি আইসক্রিমগুলো এখন ঢেলে নেব। আইসক্রিমের বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব আইসক্রিমটা বরফ হওয়ার জন্য।
তো আমি এখন আইসক্রিমটা ফ্রিজ থেকে নিয়ে এসেছি। দেখুন আমার আইসক্রিমটা বরফ হয়ে গেছে। তো আমি একটা ছোট চামচ দিয়ে আইসক্রিমের বরফটা ভেঙে নিচ্ছি। তো আমি একটা বলে আইসক্রিমটা এখন ঢেলে নেব। আইসক্রিমটা ঢেলে নেওয়ার পর এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে আইসক্রিমটা এখন ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আইসক্রিমটা বরফ হতে ডিপে প্রায় পাঁচ ঘন্টা লেগেছিল। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত হ্যান্ডউইচের সাহায্যে আইসক্রিমটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। ইলেকট্রিক বিটার দিয়ে করলে এত সময় লাগে না, প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়। আইসক্রিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি আইসক্রিমের বাটিতে আইসক্রিমগুলো সব ঢেলে নেব। খেয়াল রাখতে হবে আইসক্রিমটা যেন হালকা হালকা ফোমের মতো হয়। তো এখন আইসক্রিমের বাটিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব। আইসক্রিমটা বরফ হতে প্রায় ছয় সাত ঘন্টা লেগে যাবে। দেখুন আমার আইসক্রিমটা হয়ে গেছে। তো আমি ছোট চামচ দিয়ে একটা বাটিতে এখন তুলে নেব। তো আমার আইসক্রিমটা এত পারফেক্ট হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আইসক্রিমটা খুবই অসাধারণ ছিল, স্বাদ গন্ধ অটুট ছিল। ভ্যানিলা এসেন্স দেওয়াতে একটু ভ্যানিলা ভ্যানিলা ফ্লেভার ছিল। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।